KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। নজর রাখছি অন্য খবরে, কি দেখছেন KBP ANANDA. লোকালয়ে ঢুকে পড়ল হাতি, বন্য হাতি লোকালয়ে ঢুকে পড়েছে, সেই খবরই আপনাদের দেখাচ্ছি। হাতি কিন্তু লোকালয়ে ঢুকে পড়েছে, আর সেখানে হাতি কখনো গাড়ির পিছনে ধাওয়া করছে, কখনো মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, কখনো গাছপালা ভেঙে দিচ্ছে। কারণ কারণ কিছু মানুষ, হ্যাঁ মানুষ বলবো না অমানুষ বলবো জানি না, তারা কিন্তু এই বন্য হাতিদের ক্ষিপ্ত করে তুলছে রীতিমতো, তাদের পিছনে লেগে, যার জন্য সাফার করছে সাধারণ মানুষ। যারা সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দা, তারা কিন্তু সাফার করছে, বন্যপ্রাণীর এই আক্রমণের শিকার হচ্ছে। কিছু মানুষ জঙ্গলের ভেতরে ঢুকে শান্ত হাতিকেও ক্ষিপ্ত করে তুলছে। এমনি বন্য হাতির তাদের এমনি কিন্তু রাগ থাকে, রাগ প্রচুর, এর জন্য আলাদা করে নিয়ম মেনে তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বন দপ্তর আছে। কেন তারা বন দপ্তরকে খবর দেয়নি সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে যেটুকু জানতে পেরেছি, ভিডিও যেটুকু আমাদের কাছে এসে পৌঁছেছে, আমাদের টিম যেটুকু ভিডিও আপনাদের দেখাচ্ছে তার কিছু অংশ পার্ট আপনাদের কাছে তুলে ধরবো, দেখলেই বুঝতে পারবেন ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
বিহার ঝাড়খণ্ডের জঙ্গলে ঢুকে পড়ছে লোকালয়ে হাতি। বিহার ঝাড়খণ্ডের এমনই চিত্র দেখা যাচ্ছে প্রায় সময়। বিভিন্ন জায়গায় সেখানে ঘুরে বেড়াচ্ছে দলছুট হাতি। হাতিদের এই চিত্র দেখে সাধারণ মানুষও তাদের পিছনে ধাওয়া করছে। ক্ষিপ্ত হাতি লণ্ডভণ্ড করে দিচ্ছে বিস্তীর্ণ এলাকা। কখনো তারা দলছুট হয়ে যখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তখন সাধারণ মানুষের চোখের সামনে যখন পড়ছে, হাতি দেখার আনন্দ থেকে হাতিকে এমন করে তাড়ানো হচ্ছে, ক্ষিপ্ত হাতি যেন কোথাও সব কিছু শেষ করে দিচ্ছে। এই চিত্রই তুলে ধরল কেবিপি আনন্দে আপনাদের সামনে। KBP ANANDA.